গড় তার বাসায় আমি কেন যাব তার বাসা কোথা সে কোথা থেকে আমি তো চিনি না আমার মতো ছোট মেয়ে কি বিয়ে করবে আমি বলছি যে আচ্ছা আপনি আমার মতো কেন আপনি যদি আবি এত বা মনে করেন পাস অনার্স ডিগ্রি কমপ্লিট এরকম যদি মেয়ে পান বিয়ে না কেন না তাও করব আমি কি কেন করবেন না কে সে বড় আমি কি বড়ো তাতে কী হয়েছে তা তো বিয়ে হয়নি বিয়ে হয় না তাতে কী হয়েছে আমার ছোট মেয়ে লাগবে আমি কি ছোটো মেয়ের মধ্যে এমন কি আছে যা বড়ো মেয়ের মধ্যে নেয় কয় দেখেন আমি বুড়া হয়েছি আমার মনটা তো বুড়া না আমি পরে ভাবলাম যে হয়তো যার যার যেমন একটা ইচ্ছা সে তার জীবনকালটা জেলে পার করে পার করে আসছে এখন হয়তো তো তার ওরকম একটা ইচ্ছা বা তার ছোট মেয়েকে বিয়ে করার ইচ্ছা সেটা পূরণ করবে তো আমি ওনাকে বলছিলাম যে আপনি যদি হয়তো এরকম মেয়ে নাও তো পাইতে পারেন কারণ বাংলায় বর্তমানে যুগটা তো যেমন আপনাকে ছোট মেয়ে হয়তো না আর ছোট মেয়ে হয়তো নাও বিয়ে করতে পারে বা আপনি হয়তো নাও পাইতে পারেন কারণ আমাদের মতো ছোটো মেয়ে যদি আপনি হয়তো বিয়ে করেন তা আপনার আবারও সাথীর মতো এরকম কিন্তু আপনার ওটা ঝামেলা পড়তে হবে কারণ এটা আমি বলে মনে করি কারণ আমাদের মতো এরকম মেয়ে একটা বয়স্ক লোককে কখনই মেনে নিতে পারে না ঠিক আছে তো হয়তো কিছু কিছু আছে কিছু কিছু জিনিস দেখে মেনে নিতে পারে পরে ভাইয়া আমাকে বললো কয়েক কিছুদিন আগে আমাকে একটা মেয়ে ফোন করেছে ক্লাস এইটে পরে বলছে আমাকে বিয়ে করবে আমি ওয়াও তাহলে তো ভালোই কথা পরে সাজন ভাই বললো যে আমার কাছে মেয়েদের অভাব নাই বুঝছো তো এগুলো নিয়ে আমি চিন্তা করি না আমাকে তাহলে তো ভালোই পছন্দ কি পছন্দ কিন্তু মানুষের অনেক কিছু থাকতে পারে এক পছন্দ আছে মানুষকে ভালো লাগা প্রেম প্রীতি করে এক পছন্দ আরেক দিক দিয়ে পছন্দ আছে একটা মানুষের ব্যবহার সব কিছু অনেক ভালো এই একটা আমার তাকে ভালো লাগতো এই দিক দিয়ে যে তার ব্যবহার অনেক ভালো সে মানুষটা ভালো তার সে আমার সাথে যে এতগুলো কাজ করেছে সে খুব ভালো করেছে এই জন্য তাকে আমি খারাপ কোনো কিছু দেখছি না কারণ সে মানুষটা ভালো এই জন্য তাকে আমার ভালো লাগতো আপনাদেরকে একটা কথাই বলেছি যে বিয়ের বিষয়টা এটা এটা কমেন্ট যারা পাবলিকরা এটা করতেছে পাবলিকরা এটা আমাদের প্রত্যেকটা কমেন্টে আপনারা গিয়ে দেখবেন যে কি খারাপ খারাপ কমেন্ট এটা পাবলিকরা করতেছে এটা বিয়ে করতেছে বাট আমরা তো জানি আমরা কতটা শিওর আমরা তো জানি যে আমরা বিয়ে করেছি না কি করেছি তাই না এটা পাবলিকটা জানে তবে তো রিয়েল লাইফে তো আমি তার নাতিন না আমি তো তার কোনো কিছুই না এটা জাস্ট সে আমার বয়স অনেক বড় সে সেজন্য আসলে মানুষ তার সাথে হাডনি মানুষ বাজে কথা বলবে এই জন্য সে তার নাতিন হিসাবে বুঝ দিচ্ছে এটা তো বুঝতেই পারতেছেন আপনারা সবাই তাই না আসলে তাকে তো আমি ব্যক্তিগত ভাব দিয়ে ভাবে আমি চিনতে পারতাম না তাকে যখন আমি রিয়েল লাইফে সরাসরি দেখেছি তাকেও তাকেও কিন্তু আমি মানে যখন দেখেছি তখনও কিন্তু আমি চিনতে পারিনি যখন ভিডিও করার সময় আমরা একটা কাজে যাচ্ছি আমরা অমুক জায়গায় কাজ করবো নারায়ণগঞ্জে রূপগঞ্জে আমরা গিয়েছিলাম তো ওখানে অনেক সেনাবাহিনী ছিল ওই দিন হয়তো সেনাবাহিনীর ওইখানে ট্রেনিং ছিল জানি না কি সেনাবাহিনীর মানে পঞ্চাশ ষাটটার মতো গাড়ি ছিল তবে একশো পাঁচশো সেনাবাহিনীর উপরে ওখানে লোকজন ছিল তো আমাদের এত সেনাবাহিনীর মধ্যে আমাদের অটোটা সবাই গ্রাউ করে ধরছে পরে আমি তো ভয় পাইছি পরে সাজান ভাই তারপরে আরো ভাইয়ার ওরা তো চিল মুড়ে ছিল হ্যাপি মুড়ে ছিল তো আমি ভয় পাইছি কি সেনাবাহিনী এভাবে গাড়ি গ্রাউ করে ধরছে কিছু করবে নাকি পরে বলছে আরে না না ওনাকে সবাই চিনে আমি কি সবাই চিনে মানে উনি কি এমন কয় উনি ভাইরাল একজন ব্যক্তি তুমি জানো না আমি কি না এরকম তো কিছুই জানি না পরে দেখলাম যে সেনাবাহিনীর ওনার সাথে ছবি তুললো কোলাকুলি করলো হ্যান্ডশেক করলো অনেক ই করলো পরে আস্তে আস্তে এভাবে জানলাম যে ও উনি এইভাবে ভাইরাল এই আর কি বেশিরভাগ সময় নারায়ণগঞ্জই করা হতো নারায়ণগঞ্জই করা হতো মানে রূপগঞ্জে দুটা এ পর্যন্ত দুটো রিসোর্টে করা হয়েছিল আর রূপগঞ্জের আশেপাশে সুন্দর জায়গা স্পেস ছিল ব্রিজ ওইদিকে করা হয়েছিল হ্যাঁ কাজের সম্পর্ক ছিল এর বাহিরে আলাদা কোনো সম্পর্ক ছিল না আর উনি আমাকে কাজ ছাড়া ব্যক্তিগতভাবে কোনোদিন ফোন দিত না উনি খালি জিজ্ঞাসা করতে হচ্ছে আজকে আমি অমুক জায়গায় যাব একটা ভালো একটা লোক ওনার নাম করা হাত আছে ডিভল ভাই বা মুনা ভাই বা আর ওনার একটা ভাই আছে এরকম তুমি কি যাবা আমাদের সাথে আমি কিছু মানে আমার সম্ভব আমি চাইতাম বা এরকম এছাড়া কোনো কাজ ছাড়া এছাড়া কোনো কথা হইতো না ঠিক আছে মানে দরকারি ছাড়া কোনো কথা হইতো না ওনার সাথে উনিও ফোন করতো না আমিও করতাম না তার বাসায় কেন যাবো তার বাসায় আমার কি কাজ তার বাসায় আমার কোনো কাজ নাই কারোর সাথে কোনো কাজ নাই আমার কাজ হচ্ছে তার সাথে কাজ করা বাইরে আমি বাইরে কাজ করে আমি চলে আসবো আমি কেন নানার বাসায় যাবো তাকে আমি সে আমাকে নাতিন পরিচয় দেয় ঠিক আছে বাট আমি তাকে কখনো নানা বলে ডাকি নি ভাই বলেই ডাকছি ঠিক আছে বাট মানুষকে বলতাম যে তাকে আমি নানা বলে ডাকি বা এরকম আমি তাকে ভাই বলেই ডাকছি নানা বলে ডাকি আমার বয়স কি বলবো সতেরো চলে হ্যাঁ আসলে বড় হয়েছি তো বড় হয়ে যাওয়ার পরে কাউকে আমি মানে ভাই আমার বয়স্ক আমার থেকে একটু বড় থেকে আমি যে সব ধরনের সব ভাইয়াকে সব জন লোকদেরকে আমি ভাইয়া বলে ডাকতাম তো বড় ছোট আমি ওটা দেখতাম না যে সে আমার বয়সে আঙ্কেল হয় বা নানা হয় সবাইকেই ভাইয়া বলেই ডাকছি ভাইয়া বলেই ডাকতাম সাজান বলে ডাকতাম কি মানে মনে করেন এই যে আপনাদের সাথে কথা বলছি মানে ডাকতাম কোন অ্যাঙ্গেল থেকে যেমন আপনাদের সাথে কথা বলছি তো এইভাবে আর কি মনে করেন সাজান আমাকে একটা কথা বলছিল তো এইভাবে আর কি সাজান বলে ডাক আমি তাকে সবসময় ভাই বলে ডাকতাম সবার সামনে আমি ভাই বলে ডাকতাম আর বুঝাবেও তাকে আমি নাম ধরে ডাকতাম না নাম ধরে কেন ডাকবো নাম ধরার তো কোনো ইস্যুই আসে না এখানে আসলে আমি দেখতে যেতে চেয়েছিলাম আমি চেষ্টা করেছিলাম যে সিনেমা বাদ দিয়ে তাকে দেখতে যাবো কিন্তু তখন আমি কোনো ইনফরমেশন পাইনি কোনো ইনফরমেশন পাইনি সে কোনো হসপিটালে আছে কোথায় আছে আমি কিছু জানতাম না ভাইয়া আমাকে সাড়ে চারটে না যেন পাঁচটার দিকে আমাকে ফোন করে বলছে যে সে শরদ্দু হসপিটালে গেছে আমি বলছি যে ভাইয়া আমি কি আসবো এখন তুমি এখন আসতে পারো কিন্তু ওনাকে এখন তুমি আস্তে আস্তে ওনাকে পাবা না ওনাকে নিয়ে যাবে ওনার ফ্যামিলি ওনার পরিবার সবাই আসছে আর আমিও দেখে চলে আসছি আমি কেউ আচ্ছা তো এখন গিয়ে তো লাভ হবে না কারণ আমি যাইতে যাইতে তাকে পাবো না এর জন্য যেতে পারেনি তবে আমার আমি তাকে দেখা খুব ইচ্ছা ছিল আমি যখন যমুনাতে গিয়েছিলাম সিনেমা দেখতে আজকে হলে শুধু আমি ভাইয়াকে অনেক ফোন করছিলাম তবে ভাইয়া তখনই ইনফরমেশন জানে যে সে কোথায় আছে তখন যদি আমি জানতে পারতাম যে সে দিতে আছে তখন আমি সিনেমা বাদ দিয়ে তাকেই দেখতে যেতাম কারণ এই সিনেমায় যে ভাইয়াদের সাথে আমার সবসময় দেখা হবে সিনেমা দেখতে পারব তাকে তো আর দেখতে পারবো না কবর দিলে